Penal, paradinha, নেইমার, pé direito. Gol!
অবশেষে নেইমার ফুটবলে ফিরলেন রাজকীয় ভঙ্গিতে। নেইমার মাঠে ফিরলেন দীর্ঘ বিরতির পর। আজ খেললেন সান্তোসের জার্সিতে। প্রীতি ম্যাচে সান্তোসের হয়ে খেলতে নেমে ম্যাচের শুরু থেকেই ছিলেন দুর্দান্ত ফর্মে। ম্যাচের প্রথমার্ধে উনিশতম মিনিটে দৃষ্টিনন্দন এক পেনাল্টি থেকে গোল করেন নেইমার। রাজকীয় প্রত্যাবর্তনের আভাস দেন নেইমার জুনিয়র। একত্রিশ মিনিটে এক অ্যাসিস্ট করে আবারও প্রমাণ করেন নেইমার এখনও সেরা ফর্মে ফিরতে পারেন। দর্শকরা অতি উল্লাসে মাঠে নেমে গেলে ছিয়াশি মিনিটেই ম্যাচ শেষ। কিন্তু নেইমার তার জাদু আগেই দেখিয়ে গেছেন। নেইমারের এমন প্রত্যাবর্তন প্রমাণ করে তিনি এখনও হারিয়ে যাননি। নেইমারের এমন প্রত্যাবর্তন ব্রাজিল দলের জন্য এক স্বস্তির বার্তা। একজন ফুটবল ফ্যান হিসেবে আপনি কি মনে করেন নেইমার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে সেরা ফর্মে ফিরতে পারবে? খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।